পুরান পাঠার ভাত নাই, নতুন পাঠার আমদানি। আজ এই মাগের আমি কালা কুত্তা দিয়ে করাবো। আজ এমন করে রেন্ডা সুদাকে নিয়ে কথা বলবো যারা ভিউজের জন্য যা তা করে বেড়াচ্ছে। আজ এদের ঘাপা ঘাপ করবো, ভিডিওটা তোমরা দেখো আর মজা নাও।
ওই দেখতাছো?
এই দেখতাছি একটা পাগলা সুদা আর একটা পাগলা পাটি।
अबे साले।
আমি না খালিফা।
দেখ এই গাড়ি নতুন করে নিলাম।
তা নতুন গাড়ি হেডলাইট দিয়ে জ্বলে গেছে কে? এই গাড়ি আসামের কোনো এমন একটা মানুষ নাই যে এই গাড়িটাকে চলায় নাই।
কি ঠিক কইলাম কিনা?
এই গাড়িটা পেট্রোল দিয়ে, ডিজেল দিয়ে এবং কেরোসিন তেল দিয়ে চালানো হয়ে গেছে।
हमारे यहाँ ऐसा ही होता है।
এখন আমাদের বাড়ি পাগের পানি দিয়ে চালাবো আমি নেবে।
তোরা তো জীবনে গাড়ি কিনে হবি না।
হ্যাঁ বোধহয় গাড়ি কিনবো এই যে তোর হাতে আছে সরকারি গাড়ি, মানে এটা সবাই চালাতে জানে, এমন কোনো আসামের মানুষ নাই যে এই গাড়িটা চালায় নাই। তো আমি এই গাড়িটা চালাবো, এরকম ফ্রিতে চালাবো গাড়ি। সরকারি গাড়ি বুঝছাও না, যে যেভাবে পায় সেভাবে চালায়, কেরোসিন তেল দিয়ে চালায় বা পেট্রোল দিয়ে চালায়, পাগের পানি দিয়েও চালায় এই গাড়িটা, এরকম হয়ে গেছে।
ঠিক বলেছ।
আরে অন্য গাড়ি কিনবো না, অন্য হলো সরকারি গাড়ি, 150 টাকা দামের গাড়ি, ওটা কিনে আমরা কি করবো? ওটা আমিও ফ্রিতে চালাবো সবার মতন।
ये बड़ी अच्छी बात कही आप।
ওই দেখ, তোরা যে ভিডিওতে খারাপ খারাপ কমেন্ট করো, তগরেই কইতাছি, তোরা সামনে মোবিল লাগিয়া বইয়া থাক, আমি ওরে নিয়ে যাবার নইছি।
আমার দুটো ফলোয়ার কিন্তু কেরাসিন নিয়ে বসে রয়েছে, পরে আবার সামনে নিও। তোর বউ কি রাজি আছে? হিসাব কইরো, গাড়ি চালানোর পরে কিন্তু আগুন ধরা পুরাই দিব তোমারে।
আরে মিয়া, বোকা চোদার রম দাঁড়ায় রইলা কেন? সালাম দাও, সালামি নাও।